আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো আপনাদের কিছু অফার প্রাইজে বিগ ডিসকাউন্টের কিছু শাড়ির কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সুতি শাড়ি, একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট সুতি শাড়ির মাঝে কিছু কালেকশনগুলো দেখাবো। এর আগেও আমরা এই ভিডিওগুলো দিয়েছিলাম এবং বলেছিলাম যে এই ভিডিও শাড়িগুলো এইবারই শেষ, এরপর আর ভিডিও করবো না। তো আপনাদের অনেকের রিকোয়েস্টে কিন্তু আবার আমরা এই সুতি শাড়ি পাঁচশো টাকা রেঞ্জের শাড়িগুলো আজকে <clears throat> আবার নতুন করে করছি। তো আশা করি আজকের প্রত্যেকটা শাড়ির কালেকশনই আপনাদের কাছে ভালো লাগবে। তো ফার্স্ট ওয়ান আপনারা যে শাড়িটা দেখছেন এটা মণিপুরি ডিজাইন, কিন্তু মণিপুরি শাড়ি কিন্তু না, মানে অরিজিনাল মণিপুরি না, কিন্তু মণিপুরি ডিজাইনের এই কাজটি। তো যদি ভালো লেগে থাকে মাত্র পাঁচশো টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারবেন আপনারা রূপালয় শপটি থেকে। বডিটা চলে আসবে এই অংশে এবং আঁচলটা থাকছে এটা, এবং সম্পূর্ণ বডিতে কিন্তু কাজটা গর্জিয়াসভাবে দেওয়া আছে। প্রাইস কম কিন্তু কাজ কিন্তু গর্জিয়াসভাবে দেওয়া আছে। আচ্ছা, এই শাড়িগুলোর প্রাইসটা এত কমিয়ে কমিয়ে দেওয়ার কারণটাই হচ্ছে একটা, কোনো কালার নাই। যেমন এই শাড়িটা দেখলেন, এই শাড়িতে কোনো কালার হবে না, ওয়ান পিস। এগুলো সবগুলো কালার শেষ হয়ে গিয়েছে, প্রত্যেকটা শাড়িতে ওয়ান পিস কালার, যার কারণে কিন্তু আমরা একটা বিগ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি খুব সুন্দর শাড়িগুলো। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। আমি অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আঁচলটা দেখো। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। কিন্তু যারা ঢাকার বাইরে আছেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, আর পুরো ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু শাড়িটা হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে কিন্তু শাড়িটা বুঝে নিতে পারবেন, অথবা শাড়িটা আগে নিয়ে তারপরে ডেলিভারি ম্যানকে কিন্তু টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন আপনারা। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আর এই শাড়িগুলো যারা দোকানে এসে ভিজিট করে দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু চলে আসতে পারবেন। স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ নাম্বারটি, যোগাযোগ করে চাইলে চব্বিশ ঘন্টা ওপেন থাকে এই নাম্বারটি, চাইলে কিন্তু যোগাযোগ করে খুব সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে দোকানে আসতে পারবেন আপনারা। তো নেক্সট আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। তো নেক্সট আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি আপনাদের। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলের ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, কাজে কিন্তু কোনো কমতি হবে না। আঁচল, বডি, কুচি, কোমর ইভেন ব্লাউজ পিস পর্যন্ত কাজগুলো করা আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আঁচলটা থাকছে এই অংশে। নেক্সট যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন আঁচলটা এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। বডিটা দেখো, সম্পূর্ণ শাড়িতে কিন্তু এই কাজটি করা আছে এবং একদম পেটানো চুড়ি আংটি নুপুরের সাথে হান্ড্রেড পার্সেন্ট বাঁধার সম্ভাবনা থাকবে না। আর শাড়িগুলোর সাথে ব্লাউজ পিস তো অবশ্যই আছে, কেটে নিতে হবে, কাটা ছাড়া পরা যাবে না।
তো নেক্সট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি। অনেক কালার অনেক ডিজাইন আছে এই শাড়িগুলোতে। আর এই শাড়িগুলো কিন্তু অন্য সব দোকানে সেল হচ্ছে বারোশো পনেরোশো টাকা দিয়ে, মাত্র আমাদের কাছেই পাচ্ছেন একটা বিগ ডিসকাউন্টে, মাত্র পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে, অসাধারণ ডিজাইনের মাঝে। আর যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, যার কারণে আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। এটি কি আঁচলটা না, আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই ছোটো ছোটো বুটির এই কাজগুলো করা আছে। ব্লু কালারটাকে কিন্তু কালারের রানী বলা হয়। তো যদি ভালো লেগে থাকে আপনাদেরও অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেন ইমো ভাইবার হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে পাঠিয়ে দিলে কিন্তু। নেক্সট ওয়ান আরেকটি কালেকশন দেখাচ্ছি আমরা, মিষ্টি কালারের মাঝে, আঁচলটা থাকছে একটু ব্লুইশ কালারের মাঝে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে।
ঢাকা জামদানি মোটামুটি মিডিয়াম কোয়ালিটির ভিতরে আছে, যেটা আপনার কারো ধরার ক্ষমতা নেই। রেটটা হলো দোকানদারি করা যায় এটা সবচেয়ে এখন আমার এখানে ঢাকা জামদানি এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটির ভিতরে, ভালো সুতি, আরো চাইলে আরো ভালো।
আঁচল বডি কুচি কেমন দেখতে পাচ্ছেন, কাজে কিন্তু কোনো কমতি হচ্ছে না, পুরো ফুল বডিতে। যারা একটু মিডল এজ আছেন তাদের জন্য কিন্তু এই কালারটি খুবই পারফেক্ট হবে।
বাট আমাদের এখানে যে ধরনের কাস্টমার আসে যেরকম রেঞ্জের, আমরা ওই ক্যাটাগরি অনুযায়ী রাখার চেষ্টা করি।
আজকের ভিডিওতে আমরা অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আবার যদি কেউ বলে না আমাকে এর চেয়ে ভালোটা লাগবে, হাই রেঞ্জে দেখান, তখন আমরা ওই রেঞ্জে
আশা করি আজকের প্রত্যেকটা শাড়ি কালেকশনই আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে।
মণিপুরি জামদানি দেখবেন,
অসাধারণ ডিজাইনের মাঝে ইয়াং এবং বয়স্কদের জন্য সব ধরনের মানুষদের জন্য কিন্তু আজকের এই ভিডিওর শাড়িগুলো দেখাচ্ছি।
মণিপুরি জামদানি দেখবেন, কাতানটাকে শেষ
যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা আমাদের থাকে না, সেজন্য আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন।
এতে কি আছে আমাদের থেকে কত মানুষ আসে প্রোগ্রাম হলো তিন মাস পর আমাদের থেকে দেখে চলে যায়, ভাই আমি একটু আপনাকে ক্যাটালগে দেখেন।
সম্পূর্ণ বডিতে থাকছে এটা, দুই সাইডে দুই কালারের পার থাকছে, গঙ্গা যমুনা পার বলে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন।
কালারফুল যদি বলেন এগুলো আছে সাউথ ইন্ডিয়ান কাতান,
তো ব্লু কালারের মাঝে আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি।
একদম সফট, এগুলো শীত গরম সবসময় করতে পারবে।
এই কালারটা কিন্তু খুবই ইউনিক একটি ডিজাইনের মাঝে, আঁচলটা স্ট্রাইপের মাঝে চলে আসবে আঁচলটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে খুব সুন্দর শাড়িগুলো চাইলেই নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে, একদম পাইকারি থেকেও কম প্রাইসে, পাইকারি থেকেও কম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা দিয়ে খুব সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে।
কাতান আপনি নতুন ডিজাইন শুধু কাজের প্যাটার্নটাই পাবেন, কিন্তু ফেব্রিক্স পঞ্চাশ বছর চল্লিশ বছর তিরিশ বছর আগের থেকে চলে আসে।
অসাধারণ কালার ডিজাইনের মাঝে আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি কিন্তু করা আছে।
এটা ঠিক আছে, এটা আপনি বলতে পারবেন এটা আমার সারা জীবন চলবে, এটা ভাইরাল একটা কালেকশন, পুরোনো থেকে গতানুগতিক থেকে এখন বর্তমান সবসময় চলবে।
তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি পেস্ট কালারের মাঝে, পেস্ট অথবা ডিপ সি গ্রিন কালার, অনেকেই এই ধরনের নামই রাখে এই কালারগুলোকে।
স্কার্ট বর্ডার, এটা একদম নতুন ডিজাইনের।
তো কালারটা কিন্তু খুবই ইউনিক একটি কালার। আঁচলটা <clears throat> এটা বডিটা এটা, এবং আঁচলে হচ্ছে স্ট্রাইপ করা আছে আঁচলটা দেখতে পাচ্ছেন।
সুতি কাতান দেখবেন, ইন্ডিয়ান সুতি কাতান, এটা কোরা কাতান বলে, ইন্ডিয়ান সুতি কাতান, হান্ড্রেড সুতি কাতান মানে কাতান বলতে সেলফ কাতান, সেলফ মিক্সড করা, সুতি সুতা, সুতি এবং সেলফ দুইটা মিক্সড করে বানিয়েছে।
আঁচলটা একটু জরি আঁচল দিয়েছে এখানে। তো যারা জরি আঁচল পরতে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর কম্বিনেশনটা নিয়ে নিতে পারেন। এবং বডিটা কিন্তু একদম বডিটা কিন্তু একদম পিওর কটন, বডিটা কিন্তু একদম পিওর কটনের মাঝে এই শাড়িগুলো।
এটা কালার দিতে পারবেন।
যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে হবে, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। আর যারা ফেসবুকের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, ভিডিও শেষে আমাদের স্ক্রিনে শো করা থাকবে ফেসবুক লিঙ্কটি, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন আপনারা আমাদের শপটি থেকে।
সাদা লালে কিছু বলবেন?
অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে। এছাড়াও যে কোনো ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের রূপালয় শাড়িতে। শাড়ি, lehenga, থ্রি পিসের কালেকশন, ইত্যাদি সব ধরনের আইটেমই কিন্তু পেয়ে যাবেন।
একটু হাই রেঞ্জের মধ্যে গুনে নেবেন এটাকে। যদি আপনার ভালো লাগে কালার ডিজাইন আছে।
তো নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখছেন এটা হলুদের মাঝে। যারা একটু হলুদের মধ্যে শাড়ি চাচ্ছেন তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন।
যদি বলেন আমি বেশি কাজ নিব না, সিম্পল গর্জিয়াসের ভিতরে একটা ভালো কোয়ালিটির শাড়ি দেখান, কালারটাও দেখেন, প্রত্যেকটা কালারই ডিজাইন আলাদা আলাদা, সেম ডিজাইনে কোনো কালার হবে না।
অসাধারণ ডিজাইনের মাঝে মণিপুরি পাড়ের এই ডিজাইনটি দেওয়া আছে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি।
এই শাড়ি
এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, একদম একটি ভাইরাল শাড়ি বলতে পারেন।
সোবর,
পার আঁচল <coughs> গর্জিয়াস কাজ, কিন্তু বডি এক কালারের মাঝে। বডিটা এটা এবং আঁচলটা থাকছে এই অংশে, স্ট্রাইপ করা আছে আঁচলে, অসাধারণ। পাড়ের ডিজাইন কিন্তু গর্জিয়াস হবে।
কেউ খাদ্য পরার ইচ্ছা থাকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান বানারসি
তো নেক্সট আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি পেস্ট কালারের মাঝে।
কাতানের রাজ্যের সবচেয়ে সফট এবং আরামদায়ক কাপড় শাড়ি কাতানের ভিতরে, এর থেকে সফট ফ্লেক্সিবল কোনো শাড়ি হয় না।
এটার আঁচলটা থাকছে, বডিটা এটা, আগে আঁচলটা দেখাইতে হয়। এটা আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, নিখুঁতভাবে কাজগুলো করা আছে। আমি যদি ব্যাক পার্টটা দেখি একদম নিখুঁতভাবে, চুড়ি একটির উপর সাথে হান্ড্রেড পার্সেন্ট বাঁধার সম্ভাবনা কিন্তু থাকবে না।
এটা হলো ইন্ডিয়ান মোমবালি কালার,
তাই যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই খুব সুন্দর শাড়িগুলো নিতে রূপালয়ে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার রূপালয় শাড়িতে আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। এবং পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মণিপুরি ডিজাইনের একটি পাড় দিয়ে আছে এখানে। তো নেক্সট আমি আরেক কিছু ডিজাইন কালেকশন দেখাচ্ছি।
এটা আছে
ব্লু কালারটা দেখাও, ব্লু কালারটা কিন্তু কালারের রানী বলা হয় গাইস ব্লু কালারকে।
কালার দেওয়া যাবে না হলে সরে যান,
তো যদি ভালো লেগে থাকে আপনাদের নিয়ে নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে।
কারো কিছু পছন্দ কোনো ডিজাইন সিলেক্ট করা থাকলে আমাকে বলতে পারেন, আমি তো আর আপনার মনের খবর জানি না, আপনি কিরকম চান।
আঁচলটা এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে নেক্সট শাড়ি ভিডিওটি আছে অথবা three piece লেহেঙ্গা যে কোনো ধরনের ভিডিও কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো সব থেকে কম দামে রূপালয় শপটিতে।
যদি এরকম জানা থাকে যে আমি বলেন না না ডিজাইন আলাদা, ডিজাইন এখানে দুইটা ডিজাইন আছে, একটা ডিজাইন দেখছেন এইটা, আর একটা ডিজাইন এই দুইটা আর এই দুটো টোটালি আলাদা কাপড়।
বডিটা থাকছে এই অংশে। তো নেক্সট আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি আপনাদের, এটা পেস্ট কালারের মাঝে।
দেখাবো অ্যাশ কালারটা, অ্যাশ কালার দেখাবো, আগে ডিজাইনটা
এটা পাড়ের ডিজাইন কিন্তু অসাধারণ, বডিটা সিম্পল ডিজাইনের মাঝে হবে।
এইটা হলো আপনার, এটা হলো জমিন।
যে বডিটা থাকছে এটা, এটা আঁচলটা থাকছে এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে সিম্পল ডিজাইনের মাঝে।
আচ্ছা এটা হলো কাতানের বৈশিষ্ট্য হচ্ছে এমন কোনো কাতান নেই যেগুলো হ্যান্ডলুম।
পাড়ের ডিজাইনে কিন্তু ইউনিক আছে এই ডিজাইনটি, সম্পূর্ণ শাড়িতে কিন্তু পাড়ের এই ডিজাইনটা করা আছে, একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে।
যদি হাতে বানানো তাঁতের যদি কাতান নেন এটা আসবে। আর যদি আপনি বলেন আমি হাতে বানানো কাতান নেবো না, আমি পাউলো নেবো যেটা মেশিনে তৈরি হয়, পলিস্টার মেশিনে তৈরি হয়, তাহলে আমি আপনাকে ওইটা এটা ব্যাক সাইডে কোনো
তো লাস্ট আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি রেড কালারের মাঝে। আমি কিন্তু রেড কালারের কোনো কালেকশন দেখাইনি, ফার্স্ট রেড কালার ডিজাইনটি দেখাচ্ছি, কিন্তু একদম পিওর কোয়ালিটির মাঝে, একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট কটনের মাঝে।
আর এটাতে গা শুকায়, মানুষের ধারণা যে ব্যাক সাইডে সুতা থাকলে উঠে যাবে, কতদিন বলুন তো অ্যাশ কালারটা সরাসরি বলেন হ্যান্ডলুম প্রত্যেকগুলো আপনার এটা ব্যাক সাইডে আসবে সব।
আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। তো গাইস আজকের শাড়িগুলো যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশন এসে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এইটা এইটা সরি।